আজকে আমরা আমাদের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আমরা বিজয়ী করতে পেরেছি, একটি আদর্শ নিয়ে আমরা এগিয়েছি এবং তার যে বিজয়, সেই বিজয়টি হলো একটি আদর্শের বিজয়, অপশক্তির বিরুদ্ধে একটি শুভ শক্তির বিজয়। ঠিক তেমনিভাবে আমাদের সাথে সারা জীবন আমাদের সাথে দীর্ঘদিন রাজনীতি করে আজকে আরেকজন জনপ্রতিনিধি হয়েছেন আমাদের সঙ্গীতা রানী, আমরা তাকেও আজকে অভিনন্দন জানিয়েছি। আমাদের মূল স্রোতে আরও দুইজন ব্যক্তি যারা নির্বাচন করেছেন তাদের প্রতি আমি ধন্যবাদ জানাই, কারণ জননেত্রী শেখ হাসিনা চেয়েছিলেন একটি অংশগ্রহণমূলক একটি সুন্দর নির্বাচন, যেটি তারা করেছেন। তারা আদর্শ নিয়ে লড়েছেন, তারা কোনো কালো শক্তি বা পেশি শক্তি তারা নিয়োগ করেন নাই। যে কারণে আমি আমাদের সাইদুর সাহেব এবং আমাদের জামান সাহেবকে আমি উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সুন্দর একটি নির্বাচন করার জন্যে। কারণ আজকে তারা যে হেরেছেন সেটি হলো আমাদের মধ্যে অনৈক্যের জন্যে এবং একটি অপশক্তির বিরুদ্ধে তারা আমরা ওইভাবে ঠিক দাঁড়াতে পারে নাই। আজকে এইখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা যত বেশি ঐক্যবদ্ধ থাকব তত আমাদের বিজয় সুনিশ্চিত থাকবে এবং আমাদের যে এই বিজয়, সেই বিজয়টাকে আমাদের সুনিশ্চিত রাখতে হবে। আমাদের মধ্যে এমন কোনো কাজ করা যাবে না যাতে করে সাধারণ মানুষ, সাধারণ নেতাকর্মী যেভাবে আমাদের মূল স্রোতকে সমর্থন দিয়ে যাচ্ছে, এইখানে যাতে কোনো ধরনের আমাদের ভুলের কারণে যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এবং যখন কোনো নির্বাচন আসে তখন দেখা যায় যে যার যেভাবে যে কাজটুকু করার কথা তারা সেভাবে করেন না, কিন্তু যখন নির্বাচন শেষ হয়ে যায় তখন আমাদের মধ্যে একটা সহনশীল আচরণ থাকা দরকার। সহনশীল আচরণ মানে এই না আমাদের সাথে যদি কোনো ধরনের অপশক্তি যদি ব্যবহার করা হয় তাহলে সেটিকে আমরা প্রতিহত করব, কিন্তু এর বাইরে আমাদের মনে হয় আমাদের মধ্যে সুশৃঙ্খল অবস্থাটা রক্ষা করা উচিত। কারণ আমরা এমন কোনো কাজ করা উচিত হবে না যাকে আমরা ভালোবেসে একটি পদে বসিয়েছি সেটি কলঙ্কিত হয়। আমি আমাদের আমার সামনে যারা আগামী দিনের তরুণ প্রজন্ম তাদের উদ্দেশ্যে একটি গল্প বলে আমার কথা শেষ করছি। একজন পীর সাহেব বসা, এই সময় একজন তার শিষ্য এসে বলল, হুজুর সারা পৃথিবীতে ঘুরে দেখলাম কোনো মানুষের ইমান নাই। তখন পীর সাহেব বলেছে, তোমার কথাটা ঠিক। দুপুরবেলা আরেকজন এসেছে, এসে বলল যে হুজুর সারা পৃথিবী ঘুরে এসে দেখলাম অর্ধেক মানুষের ইমাম ইমান আছে আর অর্ধেক মানুষের ইমান নাই। পীর সাহেব বলতেছে ঠিক। বিকেলবেলা আরেকজন এসে বলতেছে, হুজুর আমি এক বছর সারা পৃথিবী ঘুরে আসছি, এসে দেখছি পৃথিবীর সকল মানুষের ইমান আছে। পীর সাহেব বলছে তোমার কথা ঠিক। এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওইখানে আরেকজন শিষ্য বসা ছিল, উনি সন্ধ্যার সময় হুজুরকে বললেন ওই কথাগুলো যে হুজুর সকালে এক কথা বললেন, দুপুরে আরেক কথা বললেন, সন্ধ্যার সময় আরেক কথা বললেন, আমি কোনটা বিশ্বাস করব। উনি বললেন আমি সবগুলো কথাই সঠিক বলেছি। যে বলেছে কারো ইমান নাই, আসলে তার মধ্যে ইমান নাই।
যে বলেছে অর্ধেক মানুষের মধ্যে ইমান আছে আর অর্ধেক মানুষের মধ্যে ইমান নাই, তার মানে ওর মধ্যে অর্ধেক ইমান আছে। আর বিকেলবেলা যে এসে বলছে সারা পৃথিবীর মানুষ ইমানদার, ওর মধ্যে হলো ও হলো খাঁটি ইমানদার, যে কারণে সকল মানুষকে সে ইমানদার মনে করেছে। আমি শুধু এই মেসেজটি দেব, আমাদের জন্যে, আমাদের আচরণের জন্যে যেন কোনো ধরনের বিভেদ তৈরি না হয়, অনৈক্য তৈরি না হয়। একটা নির্বাচন যখন চলে সেই নির্বাচনকে কেন্দ্র করে অনেক অনৈক্য তৈরি হয়, কিন্তু নির্বাচন পরবর্তীতে সেই বিজয়টাকে সুসংহত করার জন্য কিন্তু আমাদেরকে সংহত রাখতে হবে, সংযত রাখতে হবে। আমি সেই আহ্বানটুকু রাখব। আমাদের উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদকের যে বিজয়, সেটি হলো আদর্শের বিজয়। আদর্শ নিয়ে রাজনীতি করে আজকে এই পর্যন্ত এসেছে। আদর্শের সাথে সে কখনো আপোষ করে নাই, আদর্শ থেকে সে কখনো বিচ্যুত হয় নাই। যে কারণে তারই ধারাবাহিকতায় আজকে জননেত্রী শেখ হাসিনা নির্দেশনায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে। আমাদের ফুলবাড়িয়ার আওয়ামী লীগের যারা আদর্শ নিয়ে রাজনীতি করেন এবং সেই সাথে ফুলবাড়িয়ার শুভবুদ্ধি সম্পন্ন যে মানুষগুলো আছে সকলের সমন্বয়েই কিন্তু জননেত্রী শেখ হাসিনা যাকে আস্থা এবং ভরসা রেখে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছে, আপনারা কিন্তু তাকে জনপ্রতিনিধি করেছেন। আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে আজকে হারুন রশীদ হারুন সাহেব একজন সফল সাধারণ সম্পাদক। ঠিক তেমনিভাবে আগামী দিনে আপনারা তাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, তার পাশে দাঁড়াবেন, যাতে করে আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের আদর্শিক নেতা যাকে আমরা উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছি, উনি একজন সফল উপজেলা পরিষদের চেয়ারম্যান।